কবর দেওয়ার ন মাস পর জীবিত ফিরে এসেছেন বৃদ্ধা, এমন গুজবে রীতিমতো তোলপাড় গাইবান্ধায়। স্থানীয়রা জানান, পৌর এলাকায় ডেভিড কোম্পানি পাড়ার বৃদ্ধা বাসিরন বেগম মারা যায় ন মাস আগে। স্টেশন জামে মসজিদে জানা শেষে পৌর কবরস্থানে তাকে দাফন করা হয়।
ওই মাটির তলে ছিলাম, শ্মশানে ছিলাম।
আমার আম্মা মারা গেছেন হলো নয় মাস চলতেছে। হ্যাঁ, হুবহু উনি আমার মা, যে দেখতেছে সেই বলতেছে যে উনি আমার মা।
সেম টু সেম ওনারই চেহারা, উনি তো ডুপ্লিকেট উনি।
নাইনটি নাইন পার্সেন্টই ওনার সাথে চেহারার মিল, হুবহু ওনার মতো। উনি নাকি এসে বলছে যে আমি ভালো নেই, আমার মিল্লাতের ব্যবস্থা করো। পরিবারের সবাইকে চিনছে, এসে আগে ফার্স্ট টাইম ওনার ছেলেকে খুঁজছে যে আমার ছেলে গেদা কোথায়, গেদাকে ডাকো।
ওই আগুনটাই জাহান্নামের আগুন। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর ওলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই?
হ্যালো দর্শক, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের জন্য আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা হচ্ছে একটা বৃদ্ধ মৃত্যুবরণ করার নয় মাস পরে সে আবার কবর থেকে জীবিত উদ্ধার হয়েছে, এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় ছড়াচ্ছে এবং অনেক ভিউজ হচ্ছে। আসলে এই ঘটনাটা কি সত্যি যে মৃত্যুর তিন মাস পরে সে জীবিত কবর থেকে বেরিয়ে আসে? আসলে আমাদের ইসলাম ধর্মে তো আছে যে একবার মৃত্যুবরণ করে তার আর মৃত্যুবরণ হয় না বা সে আর জীবিত হয় না, একমাত্র কেয়ামতের মাঠ ছাড়া। কিন্তু এখানে আমরা দেখতে পারছি যে মৃত্যুর নয় মাস পরেই বেরিয়ে আসছে কবর থেকে। এটা গাইবান্ধার একটি ঘটনা। অবশ্যই দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন বিস্তারিত শুনে আসি। আর এ নিয়ে Azhari হুজুর একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, Azhari হুজুরের বক্তব্যটাও শুনে আসি এবং বিস্তারিতও দেখে আসি। চলুন দেখে আসি।
সাগরের পানির ফুটন্ত টকবকে সাগরের পানির কসম। সাগরের পানি আবার ফুটন্ত হয় কি করে? পানি কি হয় ঠান্ডা? পানি কি? কথা বলেন। আল্লাহ পৃথিবীর ভেতরকার কথা চিন্তা করে বলেছেন, ওয়াল বাহরিল মাসজুর। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নেভাল একাডেমির সায়েন্টিস্টরা এই আয়াতের উপর রিসার্চ করেছে যে সাগরের ভেতরে আবার এই ঠান্ডা পানির ভেতরে আবার উত্তপ্ত আগুনের লাভা আসলো কোত্থেকে? রিসার্চ করার জন্য তারা সাগরের ভেতরে পাইপ ঢুকিয়েছে। পাইপ ঢুকাতে ঢুকাতে অনেকগুলো লেয়ার তারা পার করেছে। রূপান্তর শিলার স্তর, পাললিক শিলার স্তর, আগ্নেয়গিরির শিলার স্তর, মার্বেল পাথরের অনেকগুলো শিলার স্তর পেরিয়ে যাওয়ার পরে তারা পাইপ ঢুকানোর পরে দেখতে পেয়েছে পাইপগুলো গলে যায়। পাইপগুলো কি হয়? তার মানে ভিতরে কি আছে? গত কয়েক মাস আগে জাপানে কিছু জিওলজিস্ট, ভূতত্ত্ববিদ, তারা গবেষণা করে পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাচ্ছে, মানে প্রতিপাদ স্থান। বাংলাদেশের এখান থেকে ছিদ্র করলে আপনি দক্ষিণ আমেরিকার চিলির সান্টিয়াগোতে যেয়ে উঠবেন। কথা বুঝতে পেরেছেন? তার মানে বাংলাদেশের প্রতিপাদ স্থান হচ্ছে দক্ষিণ সাউথ আমেরিকার চিলির সান্টিয়াগো। আবার ইন্ডিয়া থেকে ছিদ্র করতে করতে পৃথিবীর আরেক মাথা দিয়ে উঠবেন। সুবহানাল্লাহ বলেন। এটা তারা শুরু করেছে, কিন্তু এখনো সফল হয় নাই। ইউএস এর নেভাল একাডেমির সায়েন্টিস্টরা পাইপ ঢুকাতে ঢুকাতে দেখে একটা পর্যায় শেষে পাইপ আর ঢুকানো যায় না, পাইপগুলো পৃথিবীর ভেতরে যেতে যেতে গলে গলে পানি হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন না? এই রিসার্চ প্রজেক্টের যিনি চিফ উনি বললেন, আমার এমন পাইপ লাগবে গবেষণা করার জন্য যে পাইপ আগুনে জ্বলে না, বুলেট প্রুফে বুলেট মারলে বুলেট ঢুকবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গাড়িতে করে চড়ে এটা বুলেট প্রুফ কার? আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ নিয়ে আসা হলো। নেভাল একাডেমির চিফ সায়েন্টিস্ট পাইপ ঢুকাতে আরম্ভ করলেন। ঢুকাতে ঢুকাতে পৃথিবীতে কিন্তু অনেকগুলো স্তর আছে, এই যে বালু মাটি সব কিন্তু বালু মাটি নয়, আপনি খুঁড়তে খুঁড়তে পেয়ে যাবেন পাললিক শিলা, এরপরে রূপান্তরিত শিলা, এরপরে মার্বেল পাথরের শিলা, এরপরে শুরু হবে গরম আগ্নেয়গিরির শিলা। ওই শিলার ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, নেভাল একাডেমির সায়েন্টিস্টরা ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে ঢুকাতে একটা লেভেল যাওয়ার পরে দেখে যে ফায়ার প্রুফের পাইপও গলে গলে মুহূর্তে পানি হয়ে যায়। তার মানে ভেতরে এমন আগুন আল্লাহ রেখেছে, ওই আগুনের তুলনায় পৃথিবীর আগুনের মতো নয়, ওই আগুনটাই জাহান্নামের আগুন। আবার বিজ্ঞানীরা গবেষণা করে ওই আগুনের মধ্যে মানুষের চিৎকার শুনেছে। এজন্য হাদিসে এসেছে, আল্লাহর ওলিরা মুমিন বান্দারা মারা গেলে তাদের রুহগুলো আকাশে চলে যায়, ইল্লিনে চলে যায়। আর কাফের মুশরিক আর নাস্তিকগুলো মারা গেলে তাদের আত্মাগুলো পৃথিবীর মাঝখানে সিজ্জিনে চলে যায়। ওই সিজ্জিনের ভেতরে আগুন আছে না নাই? চিল্লায় বলেন। তার মানে পাতালপুরীর কথাও আছে, সাগরের কথাও আছে, আকাশের কথাও আছে, কেমন করে দুনিয়াতে আমরা আসলাম সেটাও আছে। এমব্রয়োলজি, ভ্রূণতত্ত্বের কথা কোরআনে আছে না নাই? পৃথিবীতে আল্লাহ কয়েক সিস্টেমে মানুষ বানালেন। সৈয়দনা আদমকে বানালেন, মাও নাই বাবাও নাই। সৈয়দনা আদম আলাইহিস সালামের বাবার নাম কি? মায়ের নাম কি? মাও নাই বাবাও নাই। আবার সৈয়দনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন, শুধু মা আছে বাবা নাই। আবার আমাদের সবাইকে আল্লাহ বানালেন, মাও আছে বাবাও আছে, ঠিক কিনা? এরপরে ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন। এই এক ফোঁটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে, এটা দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছে, লিয়েন হুক। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে, স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে, ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে। সেখান থেকে ওরা আবিষ্কার করেছে এই স্পার্মের ভেতরে, শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে। এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি যদি শুক্রাণু না থাকে, ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না, সন্তান দেয় না। সুবহানাল্লাহ কোন।
এজন্য আল্লাহ বললেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, কেন এত অহংকার করো? নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও। কি ছিলা তুমি? এক ফোঁটা নাপাক পানি, একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে? সেখান থেকে ফি যুলুমাতিন সালাস, তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে? আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন, ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন। মায়ের ফুলের একটা প্যাকেট, মায়ের জরায়ুর একটা প্যাকেট, আবার মায়ের পেটের একটা প্যাকেট। ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগছে? ডাক্তারের ডাক্তারি? কোন কবিরাজ আম করে খাওয়াইছে? চিল্লায় বলেন তিনি কে? এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস, ওটা অন্ধকার ছিল। যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা, যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা, সেখানে আমি রাখলাম। সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট, সেখান থেকে জাইগট, তারপরে ইমব্রয়ো, তারপরে ফেটাস, ল্যাটার স্টেজ। প্রথমে ছিলাম ইনিশিয়াল স্টেজ, তারপরে ল্যাটার স্টেজ, আমরা বড় হতে লাগলাম।
নানির সঙ্গে একসঙ্গে। তারপর তাকে আমি বাসায় নিয়ে আসলাম, নিয়ে এসে তাকে প্রশ্ন করলাম, হ্যাঁ যে আপনার বাসা কোথায়? তো উনি বাসার কোনো উত্তর কথা বললো না। তো উনি শুধু একটা কথা বললো যে আমি এক মাসের অতিথি, এক মাসের জন্য আসছি, তা আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমরা আসলে আমার একটা মিলাদ দেওয়া, মিলাতের পরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো আমার প্রশ্ন যে উনি মিলাতের পরে যদি কথা বলে, তো উনি যদি আমার এখানে থাকে তাহলে উনি থাকবে, আমার বাসার লোকের যদি কোনো আপত্তি না থাকে। আর উনি যদি কোনো ঠিকানা দেয় যে আমার অমুক ঠিকানা আমাকে রাখিয়ে আসো, তাহলে আমি তাকে সেখানে রাখিয়ে আসবো সুসম্মানে, তার ভালোই আমার ভালো। সে আসরের পর কথা বলার পরে এখন আমি কিছু বলতে পারতেছি না।
আসলে শুনলেন যে যে আপনার হচ্ছে এনারা যে গাইবান্ধার যে ইনি যে মামুন নামে যে তার নাতি বসিরন ব্যবহার, সে কিন্তু ওই মহিলাকে নিয়ে আসছে। মহিলাকে দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে লোকজন কিন্তু এক নজর দেখার জন্য ছুটে আসছে এবং তার বাসায় কিন্তু ভিড় জমাচ্ছে। এখানে এখনও পুলিশ প্রোটেকশন দেয়া হয় নাই এবং এই যে পরিবারটি রয়েছে তারা কিন্তু এই লোকজনকে মানে সরানোর জন্য তারা কিন্তু হিমশিম খাচ্ছে।
দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে করবেন। আসলেই কি নয় মাস পর কবর থেকে জীবিত উদ্ধার হয়েছে নাকি ভুল news এবং কি ভুয়া news, এবং Azhari হুজুরের বক্তব্য অনুযায়ী কতটা মিল এবং কতটা আকর্ষণীয় হয়েছে। এবং আপনাদের সকলকে ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন। অবশ্যই গুরুত্বপূর্ণ কমেন্টটি করে যাবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।